হ্যালো কি বোন আপনি কি রানী বলছেন বোন আমি তারিখ বলছিলাম তারিখ বলছিলাম আমি লন্ডন থেকে আপনি ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি আমার স্বামী তো আমার মেয়ে দশম এর বিসরসাইতে যে আমার স্বামী তো মরে হয়ে গেছে আর আমার এই তিন সন্তান নিয়ে আমি কি করব আমার তো কোনো নিরাপত্তা নাই আমার কাছে আমি কিভাবে খাওয়াবো কি করব আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগার মানেছি আমরা মাকে ফলাইছে স্যার সরি স্যার ভাই বস স্যার যে বোরগুণাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী আহ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং ওনার মেয়ের ঘটনা তো স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন তো উনি তো আপনাকে স্যার আমি চাচ্ছেন স্যার হ্যালো শুনলাম বলছেন হ্যাঁ বোন আমি তারিক বলছিলাম তারিখ বলছিলাম আমি লন্ডন থেকে আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং কম মানুষ জানে আমি আপনাকে আপনার সাথে কথা বলতে শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশের মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে আমরা যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের দলের পক্ষ থেকে আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চেলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পদ ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি কি প্রয়োজন আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আমরা পাশে দাঁড়ানোর জন্য আপনি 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 ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আর আমার এই তিনটে সন্তান নেই আমি কি করব আমার তো কোনো নিরাপত্তা নাই আমার পয়সা আমি কিভাবে খাওয়াবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফেলাইছে এখন আমি কি করব আমি আমার নেতৃবৃন্দকে বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আমার ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে করবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করব আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আপনি পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য জন্য আমাদের দলের যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেইভাবেই নির্দেশনা দেবো যাতে আইনগতভাবে আপনাকে সহযোগিতা করতে। কে স্বামী মারা গেছে গত 6 দিন হয়ে গেল কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোন কোনো সাহায্য দিতে পারল না পুলিশ এখন কি করে তদন্ত করে না কি আমি তো सीता জানি না আমি তো আমার স্বামীর সঠিক বিচার আমি চাই আর আমি এই তিনটা ছেলে পোলা আমি কি খাবো তা আপনার আপনারা আমার পাশে থাকবে না এটা

সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি ধন্যবাদ স্যার আলাইকুম